আসসালামু আলাইকুম। বৃষ্টিমুখর সকালে সবাইকে শুভেচ্ছা। আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি আমার পরিবারের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে আর গরমও পড়ছে অনেক। আজকে আপনাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করব, কচুর লতি দিয়ে ইলিশ মাছ। এই রান্নাটা আমার অনেক ভালো লাগে, এই টাইপের খাওয়াগুলো সত্যি রান্না করতে পারলে এই জিনিসগুলো দিয়ে পুরো ভাতটা খাওয়া যায়। আমি মাছটা কেটে একটু হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। এরপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এখানে তেলটা দিলাম। আর কচুরলতি রান্নাটা আমরা সবাই জানি, তবে আপনারা আমার মতো রান্না করে খেয়ে দেখবেন, সত্যি ভালো লাগবে। মাছগুলোকে আমি দিয়ে দিয়ে হালকা একটু ফ্রাই করে নেব। আর এটা আপনারা কষিয়েও রান্না করতে পারেন মাছটা, কিন্তু আমার বাসায় এটা একটু হালকা ফ্রাই না হলে হবে না, সেজন্য আমি একটু করে নিলাম। কষিয়ে রান্না করলে ইলিশ মাছের গ্রানটা সম্পূর্ণ গ্রানটাই পাওয়া যায়। কিন্তু ফ্রাই, হালকা ফ্রাই করলে ওটা অত ভালো লাগে না। কিন্তু আমার বাসায় বা আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড, ওরা সবসময় এভাবে খেতে অভ্যস্ত, ওরা ওইভাবেই খায়। আর কষিয়ে রান্না করলে ওরা ওভাবে পছন্দ করে না, তা আমি করে নিলাম। আর এখানে সাথে কিছু ডিম দিয়ে দিলাম। এই মাছটা প্রায় 1.5 কেজির মতো মানে বড় ছিল, ডিম ছিল। তা আমি কিছু ডিম এখানে রেখেছি, আবার কিছু দিয়ে দিলাম। এক্সট্রা ডিমটা আমার বাসাও ছিল, সেজন্য দিতে পেরেছি। অনেক সময় ইলিশ মাছ কাটলে দেখা গিয়েছে যে ডিমটা মানে অত বড় না, বা টুকরা দিলে টুকরার সাথে মানে রান্না করতে গেলে বের হয়ে যেত, ওই জন্য আমি ডিমটা একটু বের করে রাখি। মাছটা একদম হালকা করে ফ্রাই করে নিলাম, সেটা তো আপনারা দেখতেই পেলেন। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম রান্না করার জন্য, যে কড়াইটা সেটা। অনেকেই আমাকে জানতে চান যে আমি এই কড়াইগুলো কোত্থেকে নিই। এগুলো RFL এর কড়াই, এই অত দাম না, 300-350 টাকা করে সাইজ অনুযায়ী দাম। ইলিশ মাছে ভাজার পরে যে তেলটা ছিল ওটা দিয়ে আমি কচুলতিটা দিয়ে দিলাম। এগুলা চিকন লতিগুলা ক্যামেরাতে একটু মোটা লাগছে, কিন্তু এগুলো লতিগুলো চিকনই। আর মোটা লতিগুলো দিয়ে রান্না করলে বেশি মিষ্টি মিষ্টি লাগে, ওটা খেতে ভালো লাগে না। আমার কাছে কাটতে কষ্ট হয়, হ্যাঁ এগুলা চিকন লতিগুলো কাটতে অনেক সময়ের দরকার, কষ্ট হয়, কিন্তু আমি এগুলোই পছন্দ করি। এখানে হলুদ, লবণ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদটা যে যার মতন স্বাদ, মানে ঝালটা খাবেন। আমরা একটু ঝালটা বেশি খেতে মরিচের গুঁড়াটা একটু বেশি দিতে হয়। আর এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। এগুলো দিয়ে কচুলতিটাকে আগে একটু তেলের মধ্যে ভেজে নেব। রসুন বাটাটা এখানে কচুর জিনিসের মধ্যে একটু রসুন বাটা বেশি লাগে, আপনারা রসুন বাটাটা একটু বেশি দেবেন। দিয়ে আমি এবার একটু পানি দিয়ে দিলাম। আর স্পিড করে দেওয়া আমি কচুর লতিটাকে প্রায় 5 মিনিটের মতো তেলে ভেজেছি। অতটুকু তো আর মানে ওভাবে দিতে গেলে ভিডিওটা বেশি লং হয়ে যায়, তাই আমি যেভাবে স্পিড করে দিয়েছি যে তাড়াতাড়ি দেখানোর জন্যই। এরপর মাছগুলো দিয়ে দিলাম। আমার কাছে এই টাইপের রান্নাগুলো খেতে ভালো লাগে বেশি। আর যখন গ্রামে যাই এই খাবারগুলো বেশি খুঁজি, কারণ তখন তো সব কিছু তাজা খাওয়া যায় বা পাওয়া যায়। আর এখানে তো এই লতিগুলো কবে উঠে আনছে ওরা দোকানে বা কোত্থেকে আসছে ওটা আসলে জানা থাকে না, কিন্তু নিজের চোখে দেখে যেখান থেকে নেওয়া যায় ওগুলো খেতে বেশি ভালো লাগে। আর ঈদের একঘেয়েমি খাওয়ার পরে এই টাইপের খাওয়াগুলো দেখবেন যে অন্যান্য দিনের থেকে এখন বেশি মুখে ভালো লাগবে। কারণ আমি ঈদের পর থেকে 3-4 দিন পর থেকে আমি এইভাবে রান্না শুরু করছি, কারণ বাচ্চারা এখন আর মাংস খেতে চায় না, অন্য কিছু রান্না করতে সবাই বলে, ওর বাবা বা আমার বাচ্চারা সবাই বলে যে অন্য কিছু রান্না করতে, সেজন্যই রান্না করলাম। আমি যখন রান্না করতেছি তখন বৃষ্টি থেমে গেছে এবং খুব মানে ঝড় হয়েছে সকালবেলায়, কিন্তু এখন খুবই রোদ, মনে হয় যেন আকাশটা পরিষ্কার হয়ে আরও বেশি রোদ উঠতেছে। এত বেশি গরম পড়তেছে, রান্না করতেছে বারবার আমি ফ্যানের নিচে গিয়ে দাঁড়ালাম, এত গরম বলার মতো না। আর মাছটা ভেজে দিলে আমার কাছে মনে হয় মাছটা ভাঙে কম, কারণ কষিয়ে রান্না করতে গেলে ওই মাছটা ভেঙে যায়। আমি আসলে বিয়ের পর থেকে আমি এভাবেই রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে। এখন কেউ যদি আমাকে বলে যে একটু কষিয়ে মাছ রান্না করে এভাবে রান্না করতে, আমার মনে হয় আমার দ্বারাও হবে না, হবে না বলতে মাছটা ভেঙে যাবে। রান্না তো একই সব কিছু, কিন্তু মাছটা ভেঙে যায়, আমার ওভাবে ভালো হয় না। অনেকেই ঈদে বাড়িতে মানে গিয়েছে যে বেড়ানোর জন্য, আল্লাহ সবাইকে সহি সালামতে ফিরে আনুক। এই রান্নাটা করতে আধা ঘন্টার মতো সময় লাগে। অনেক দিন পরে আসলে ভয়েস ওভারটা দিচ্ছি তো ওই জন্য কথা একটু এলোমেলো হয়ে যায়। ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। একটু পরে পরে নেড়ে দিতে হয়। তেল আমার কাছে কম লাগলো, আবার একটু তেল দিলাম। এটা আমাদের বাঙালিদের অভ্যাস, হওয়ার আগেও একটুখানি তেল এড করা।
কচুমুখিও রান্না করতে গেলে যদি একটু তেলের মধ্যে ভেজে নেওয়া হয় আগে, তাহলে ওটার যে পিচ্ছিল যে ভাবটা ওটা থাকে না। আমি কচুমুখিটা রান্না করতে এভাবে করে, আবার ওল কচুটা রান্না করতে এইভাবে একটু তেলের মধ্যে আগে ভেজে নিই, তাহলে খেতে ভালো লাগে আর রান্নাটাও সুন্দর। আর এই লতিগুলো একদম নরম হবে কিন্তু গলবে না। যদি ভাঙা মানে তেলে ভাজা হয় তাহলে আর এটা গলে না, না হলে এটা একটু কেমন যেন গলে যায় আর দেখতে ভালো লাগে না, আর দ্বিতীয়বার গরমও করা যায় না। তো এই রান্নাটা আপনি কয়েকবার যদি মানে বেশি হয় কয়েকবারই গরম করা যায়, ওই যেরকম থাকে ওরকমই থাকে, ভালোই লাগে খেতে। এই কচুলতির মধ্যে নর্মালি যে ধনে পাতাগুলো ওগুলো দেওয়ার থেকে বিলেতি ধনে পাতা যেটা সেটা দিলে বেশি ভালো লাগে কচু জাতীয় জিনিসটাতে। আর আমার কাছে আসলে ধনে পাতা কোনোটাই নেই, সেজন্য আমি দিব না। ধনে পাতাটা দিলে এটা মানে গ্রানটা ভালো হয় আর খেতেও ভালো লাগে, বিলেতি ধনে পাতা যেগুলো এগুলা। ঈদের পরে ইচ্ছে হয় যে কোথাও গিয়ে একটু বেরিয়ে আসে, আমার কোথাও যাওয়াও হয় না, কারণ শ্বশুরবাড়ির সবাই ঢাকায় সেটেল, তো আমাদের বাধ্য হয়ে সবাই ঢাকায় ঈদ করতে হয়, যে কোনো ঈদ, রোজার ঈদ, কোরবানি ঈদ, নিজের বাসায় ঈদ করতে হয়, অন্য কোথাও যাওয়ার সুযোগও থাকে না। কারণ শ্বশুরবাড়িতে যেতে গেলে দেখা গেছে সব কিছু আবার নতুন করে নিতে হবে, অত ঝামেলা করতেও চায় না, যাইও না, কারণ ওনারা কেউ বেঁচে নেই। আমার শ্বশুর শাশুড়ি যদি বেঁচে থাকতো তাহলে গিয়ে ঈদ করা যেত। রান্নাটা হতে থাকুক, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আগামী দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।